নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্য বিচার সুস্বাগত। আজকে আপনাদের জানানো হবে 15ই জানুয়ারি 2024 সোমবারের রাশিফল। জয় বাম জয় তারা বলে আজকে রাশিফল শুরু করি। আজকের চন্দ্রগ্রহটি সেই কুম্ভ রাশিতেই স্থিত আছে এবং নক্ষত্র শতভিষা নক্ষত্র, অর্থাৎ রাহু নক্ষত্রের ফল প্রদান করছে। আজকে চন্দ্র এবং রাহুর কম্বিনেশনে ফল দেবে 12টি রাশি রাশিফলে। আজ ফাটকা টাকা প্রাপ্তি হতে পারে ওভারঅল রাশি থেকে, প্রতিটা রাশির 12টা রাশির ফলে, অথবা কোনো আটকে থাকা কাজ সাফল্য হওয়ার প্রবণতা থাকছে 12টি রাশির পক্ষ থেকেই বলবো। প্রথমে আসবো আমরা মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকার জন্য আজ দিনটি কেমন যেতে যাচ্ছে প্রথমে বলি। মেষ রাশির সঙ্গে আজকে একাদশ এবং দ্বাদশ ভাবে সম্পর্ক স্থাপন করছে, অর্থাৎ ভ্রমণ করার জন্য আজকে দিনটি বিশেষভাবে শুভ। অর্থ প্রাপ্তি, আটকে থাকা কর্ম সাফল্য প্রবণতা, প্রেমের জায়গা শুভ, স্বাস্থ্যের জায়গা হজম বা বুকের কোনো একটু সমস্যা হতে পারে, প্রেমের জায়গা শুভ, স্ত্রীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত হতে পারেন, বিনা কারণবশত কোনো ঝামেলা জড়াতে পারেন এবং সেটা বেসিক্যালি 3টে 4 3:30-র পর। আর আজকে হটকারী সিদ্ধান্ত নেওয়ার আগে একটু মাথা ঠান্ডা রাখুন, হটকারী সিদ্ধান্ত নেবেন না, কারণ হটকারী সিদ্ধান্ত নিলে আজকে সমস্যায় পড়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে। শিক্ষার দিকে বলা যাচ্ছে বেশ উন্নতি, তবে আজকে ভ্রমণ করার আগে একটু সাবধানতা অবলম্বন রাখবে, কারণ কোনো লিটিগেশনের সমস্যা ভুগতে পারে। এবার আসি প্রতিকারটা কি হবে। মেষ রাশির আজকে প্রতিকার বলবো, ভগবান গণেশের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজ দিনটি হবে, বৃষ রাশির দশম ভাবে রয়েছে, দশম এবং একাদশ ভাবে সম্পর্ক স্থাপন করছে, অর্থাৎ কর্মস্থানে উন্নতি, প্রেমজনিত ব্যাপারে একটু সমস্যা হতে পারে, তবে অর্থ সঞ্চয় করার মানবিকতা আজ আমরা আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে শুভ, স্বাস্থ্যের জায়গায় বলতে গেলে পায়ের কোনো একটু সমস্যা হবার প্রবণতা হতে পারে, তবে শিক্ষার্থীদের জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ বলা চলছে। নতুন কোনো জিনিস ক্রয় করার জন্য আজকের দিনটি বিশেষভাবে উপযুক্ত বলা চলছে। তবে যেসব ব্যক্তিরা চাষি বা চাষবাসের সাথে লিঙ্ক, এগ্রিকালচার, তাদের জায়গায় উন্নতি হতে যাচ্ছে। তারা কোনো জিনিস আজ বিক্রয় যদি করতে যায় একটু প্রাপ্তি। শিক্ষার জায়গা মোটামুটি ভালোই যাবে। বৃষ রাশির ক্ষেত্রে আরেকটা হলো হাতের একটু সমস্যা হবার প্রবণতা থাকতে পারে হালকা করে। প্রতিকার বলবো, কেতু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে যাচ্ছে? দেখো, মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য যেটা বলবো, মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির সঙ্গে সম্পর্ক হচ্ছে সপ্তম, অষ্টম, নবম, দশম। নবম দশম অর্থাৎ ধর্মের প্রতি আজ আগ্রহ বৃদ্ধি পেতে পারে, প্রেমের জায়গায় একটু সমস্যা হতে পারে, শিক্ষাক্ষেত্রে চঞ্চলতা বৃদ্ধি, কর্মক্ষেত্রে বিলম্বতা হবার প্রবণতা, ফাটকা টাকা প্রাপ্তি, ব্যবসা ক্ষেত্রে কর্মীদের সাথে মতের বিরোধিতা। তবে আজকের দিনে যদি আপনি অর্থ সঞ্চয় করার পরিকল্পনা করেন সেটা আপনার সাফল্য প্রবণতা। তবে আজকে আপনাদের বাড়িতে কোনো অতিথি আসার আনাগম হতে পারে বা মাঙ্গলিক কোনো অনুষ্ঠানে যোগদান করার প্রবণতা হতে পারে। প্রতিকার যদি বলি, মিথুন রাশির প্রতিকার হবে রাহু গ্রহের দান দিন, এটাই বেস্ট হবে। এবার আসি কর্কট রাশি। কর্কট রাশির অষ্টম এবং নবম আধ্যাত্মিক প্রতি চেতন বৃদ্ধি পেতে পারে, মাঙ্গলিক কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারে, হওয়া কাজ আটকে থাকলে সেই কাজ সাফল্য হতে পারে। হঠাৎ করে কোনো ব্যক্তির কাছ থেকে অর্থপ্রাপ্তি বা ফাটকা কোনো কাজ আপনারা পেতে পারেন। যারা কর্ম খুঁজছেন, কর্মহীনতা আছেন, নতুন কর্মের সন্ধান বা ইন্টারভিউতে সাকসেসফুল পেতে পারেন বা কোনো ব্যক্তির হেল্প পাতে পারেন ব্যবসা ক্ষেত্রে। তবে কর্মদিক থেকে একটু পিতার নিয়ে একটু সমস্যা আসতে পারে। নতুন কোনো শিক্ষার কোর্সে ভর্তি হওয়ার একটা সুযোগ আপনারা পাবেন, বা যেটা আপনারা কোর্স করছেন সেই কোর্সে যদি ডিউ হয়ে থাকে সেটা আবার নতুন করে রিইস্যু করে স্টাডি করতে পারেন, সেই সুযোগটা আপনারা পাবেন। কর্কট রাশির ক্ষেত্রে এতগুলো ভাবনা এলো।
প্রতিকার হিসাবে বলবো ভগবান শিবের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন হতে যাচ্ছে? সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি, কারণ সিংহ রাশি সপ্তম এবং অষ্টমী, আজকে কোনো অর্থ ব্যয় হঠাৎ করে ব্যয় হতে পারে, কোনো দুর্ঘটনা হবার প্রবণতা থাকতে পারে, সাবধানতা অবলম্বন করবেন। হঠাৎ করে কোনো ব্যক্তি দ্বারা প্রতারিতও হতে পারে। আমি খুব হাই অ্যালার্ট করবো আজকে সিংহ রাশির ক্ষেত্রে। প্রেমের জায়গায় শুভ, তবে মাতার সাথে কত মতের অমিল বা মাতার স্বাস্থ্য নিয়ে কোন একটু চিন্তিত হতে পারেন। যেসব ব্যক্তিরা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভনীয় বলা চলছে, তবে কর্ম নিয়ে চিন্তিত একটু হতে পারেন, কর্মস্থানে একটু চাপ বৃদ্ধি পাবে। নতুন কোনো যানবাহন কেনার জন্য পরিকল্পনা করলে সেটি আজকের দিনে তেমন একটা শুভ হবে না বলে বলা চলছে। প্রতিকার যদি বলতে চাই সিংহ রাশির, মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্রের জপ করুন, ওটাই বেস্ট হবে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি সপ্তম এবং ষষ্ঠ, 6 এবং 7-এর কানেকশন পাচ্ছে, অর্থাৎ আজকে প্রতিযোগিতামূলক কর্মে বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য হওয়ার প্রবণতা। প্রেমের জায়গা শুভ, অর্থ প্রাপ্তি, নতুন কোনো যারা ব্যবসা করতে চাইছেন তাদের জায়গা উন্নতি হবার প্রবণতা। যেসব ব্যক্তিরা পলিটিশিয়ান মানে রাজনীতিবিদ তাদের জায়গা শুভ বলা চলে। আইনি কোনো সমস্যা থাকলে সেই জায়গা থেকে সুরাহা পেতে পারেন। তবে আজকে একটু শারীরিক জায়গাতে রক্ত বা জল সংক্রান্ত কোনো একটা ইস্যু হতে পারে, মানে জল রিলেটেড কোনো একটা ইস্যু হবার আপনার প্রবণতা থাকতে পারে। চতুষ্পদ প্রাণী থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। তবে কর্মস্থান আজকে মোটামুটি ব্যাটারি থাকবে। প্রতিকার বলতে গেলে আজকে আপনারা অবশ্যই ভগবান মাতা কালীর বীজ মন্ত্রে যে কোনো কালীর একটু জপ করে গৃহের বাইরে যান, সবচেয়ে বেস্ট হবে। দক্ষিণা কালীর করলে বেস্ট হয়।
এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটা কেমন হতে যাচ্ছে? তুলা রাশির সঙ্গে 6 এবং 5-এর কানেকশন পাচ্ছে, অর্থাৎ প্রেমের জায়গা শুভ, হওয়া কাজ হতে গিয়ে বাধা, প্রতিযোগিতামূলক কর্মে সাফল্য, শিক্ষাক্ষেত্রে উন্নতি, আপনার কোনো পুরনো শত্রু আপনাকে ক্ষতি করতে পারে বা ক্ষতি করার পরিকল্পনা করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে আজ একটা ইস্যু হবার প্রবণতা থাকতে পারে, আমাদের মতের অমিল, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার একটা যোগ হতে পারে। তবে শিক্ষণীয় বা শিক্ষাস্থানে কোনো ব্যক্তির সাথে তর্কে জড়িয়ে যেতে পারে। যেহেতু রাহু আছে এখানে, বলবো আজ হনুমান চালিসা পাঠ করলে খুব ভালো হয়। তবে তুলা রাশির ক্ষেত্রে আজকে হার্ট সংক্রান্ত কোনো একটু সমস্যা হতে পারে, একটু সাবধানে থাকবেন। তুলা রাশির প্রতিকার কি? প্রতিকার তো হনুমান চালিসা বলেই তো দিলাম আপনাদের। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির 1 2 3 4, 4 এবং 5 প্রেমের জায়গা শুভ, কর্মস্থানে শুভ, ব্যবসা ক্ষেত্রে প্রাপ্তি, নতুন কোনো জিনিস ক্রয় করার জন্য বা স্টক রাখার জন্য যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করছে তাদের জন্য শুভ বলা চলছে। তবে ধর্মের প্রতি বা দান ধ্যানের প্রতি একটু আগ্রহ বৃদ্ধি পেতে পারে, দান ধ্যানের প্রতি একটু আগ্রহ বৃদ্ধি পাবার প্রবণতা হতে পারে। তো মানসিক চাপ আগের চেয়ে একটু কম হবার প্রবণতা থাকতে পারে, অতটা চাপ থাকবে না। আর বৃশ্চিক রাশির আর একটা বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি আর একটি বলবো, বৃশ্চিক রাশির আর একটা জিনিস হবে আজকে কোনো মহিলার দ্বারা সমস্যা হওয়ার প্রবণতা থাকতে পারে। তবে যারা মেডিসিনের ব্যবসা করছেন তাদের জন্য শুভনীয় বলা চলছে। প্রতিকার বলবো, শুক্র গ্রহের বীজপত্রের জপ করুন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকারা কেমন যাচ্ছে আজকে দিনটি? 1 2 3 4, তাহলে 3 এবং 4-এর কানেকশন, বা থার্ড এবং ফোর্থ গৃহে হটকারী কোনো সমস্যা এসে যেতে পারে বা একটু সমস্যা হবার প্রবণতা। নতুন কোনো জিনিস ক্রয় করার জন্য আজকে দিনটি বিশেষভাবে শুভনীয় বলা চলছে। অর্থ বিনিয়োগ করার জন্য আজকে দিনটি বিশেষভাবে উপযুক্ত বলা চলছে। আজ বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন ধনুরাশি জাতক বা জাতিকা, তবে আজকে দিনটি ভালো যাবে। আর আপনার বন্ধুর সাথে একটু মেলামেশা কম করবে, সেই জায়গাটা সাবধানতা অবলম্বন করলে খুব বেটার হয়। এবার আসবো তার ঠিক পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। শর্টে বললাম ধনুরাশি। মকর রাশি দ্বিতীয় এবং তৃতীয় অর্থ বিনিয়োগের জন্য শুভ, হওয়া কাজ হতে গিয়ে বাধা। তো অর্থ আয়ের চেয়ে ব্যয় বৃদ্ধি পাবে আজ। তবে কোনো আজকে ব্যক্তির সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হবার প্রবণতা, পেশার সংক্রান্ত নিয়ে একটু সমস্যা হতে পারে। তবে ভ্রমণ করার জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ বলা চলছে। ভ্রমণ করার জন্য শুভ যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে শুভ হবে। ওভারঅল যাতে প্রতিকার বলবো, সাদা রঙের কোনো বস্ত্র পরুন বা সাদা রঙের কোনো বস্ত্রের টুকরো নিজের কাছে রাখুন, ওটাই বেটার হবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশিতেই চন্দ্র বসে, তার দ্বিতীয় বসে আছে রাহু। অর্থ ব্যয় বৃদ্ধি, ফাটকা কোনো জনিত থেকে আজ আপনার কোনো সমস্যা পড়তে পারেন, অর্থাৎ বিনিয়োগ আজ থেকে একটু বিরত রাখুন। প্রেমের জায়গা মোটামুটি যাচ্ছে, তেমন ভালো যাবে বলবো না। তবে আজ ভ্রমণ করার জন্য বেশ উপযুক্ত টাইম কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে আজকে কোনো ব্যক্তি সাথে এগ্রিমেন্ট করার আগে অবশ্যই কাগজপত্র পড়ে তবে এগ্রিমেন্ট করবেন, তবেই আপনার শুভনীয় ফল পাবেন কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রতিকার থেকে বলবো, কুম্ভ রাশির প্রতিকার হবে শনিদেবের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির প্রেমের জায়গা শুভ, ফাটকা টাকা প্রাপ্তি, শুধু স্বাস্থ্যের জায়গা হজম সংক্রান্ত সমস্যা আসতে পারে। প্রতিকার আসতে গেলে প্রতিকার বলবো শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। মীন রাশি আমি সব ডিটেলস বলছি না, কারণ মোটামুটি ভালোই যাচ্ছে, সেই জন্য আমি পুরো বিশদে আসছি না। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিন রাশিফল সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না।